মেগাস্টার SHAKIB KHAN এর যে ক্রেজটা, তোমরা জাস্ট বুঝতে পারছো কি লেভেলে রয়েছে বা কি লেভেলে হতে যাচ্ছে। মেগাস্টার বহুদিন ধরে কিন্তু সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিলেন না বা তার কোনো ছবি কোনো ফটো কিন্তু ভাইরাল হচ্ছিল না বা কোনো ছবি কিন্তু আসছিল না, বাট স্টিল একটা ছবি আসলো, রীতিমতো সেই ছবিটা কিন্তু ভাইরাল হয়ে গেল। আমি জাস্ট বুঝতে পারছি না যে মানুষ তাকে দেখার জন্য পাগলের মতন কতক্ষণ ধরে অপেক্ষা করে থাকে যে সেই পার্টিকুলার একটা ছবি, যে ছবিটা লিটারালি এখন ফেসবুকে কোথাও গিয়ে আমি একটুখানি হয়তো ভিডিওটাকে বানাতে লেট করে ফেলেছি, এক্সট্রিমলি সরি ফর that. এখন জাস্ট গতকাল অবধি কিন্তু এই ছবিটা ট্রেন্ডিংয়ে ছিল, ফেসবুকে ট্রেন্ডিংয়ে ছিল এবং এই ছবিটা একটা বেসিক্যালি কোনালকে নিয়ে একটা ইন্টারভিউর একটা আচ্ছা, সেখান থেকে কিন্তু কোথাও গিয়ে স্ক্রিনশট নেওয়া হয়েছে এবং সেই পার্টিকুলার ছবিটা এখন লিটারালি ফেসবুকে কিন্তু গতকাল অবধি ট্রেন্ডিংয়ে ছিল। এবং আমি একটা একটা করে মানে স্ক্রল করছি আর SHAKIB KHAN এর সেই ছবিটা আমার চোখের সামনে কিন্তু আসছে। এবারে বিষয়টা অনেকে এই বক্তব্যটা রাখছেন যে হয়তো মেগাস্টার SHAKIB KHAN আজকেই বাংলাদেশ ফিরছেন এবং আজকে বাংলাদেশ ফিরে হয়তো আমাদের সোলজার এর কাজে তিনি নাকি যুক্ত হয়ে যাবেন, সোলজারের লুক টেস্ট হবে, সোলজারের যে ফার্স্ট লুক পোস্টার আসবে তার একটা ফটোশুট হবে এবং তার সঙ্গে সঙ্গে যে প্রি প্রোডাকশন লেভেলের সমস্ত কাজ খুঁটিয়ে খুঁটিয়ে তিনি দেখবেন। এবং এটাও কিন্তু মাঝখানে খবর আসছিল যে ভায়া ভিডিও কল তিনি নাকি প্রি প্রোডাকশনের সঙ্গে যুক্তও ছিলেন। এই খবরটা কিন্তু কোথাও কি মাঝখানে উঠে আসছিল। বাট স্টিল আমি বলবো যে এই খবরটা কতটা অথেন্টিক বস আমি জানি না, এবং আসলে অবশ্যই আমরা খবর পাবো এবং খবর পেলে তো অবভিয়াসলি সে মানে মেগাস্টার SHAKIB KHAN যখনই তাকে নিয়ে কোনো আপডেট আসে তো সেটা সীমাবদ্ধ থাকে না, সেটা কোথাও গিয়ে লার্জার স্কেলে কিন্তু কোথাও গিয়ে ছড়িয়ে পড়ে। তো সেক্ষেত্রে দেখা যাক, মেগাস্টার SHAKIB KHAN আশা করছি হয়তো আজকালের মধ্যে হয়তো চলে আসবেন। যা রটে, আমি বারবার বলছি, যা রটে তার মধ্যে কিছু কিছু বস ঘটনা ঘটেও। তো সেক্ষেত্রে দেখা যাক, অবশ্যই যা আপডেট আসবে আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এবং তোমাদের এই ছবিটা আমি থাম্বনেলে ইউজ করছি এবং তোমরা হয়তো এখনো অবধি দেখেও ফেলেছো। তোমাদের কি মতামত এই ছবিটাকে নিয়ে এবং কেমন লাগছে মেগাস্টারকে অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে মেগাস্টার SHAKIB KHAN সংক্রান্ত সোলজার এবং প্রিন্স সংক্রান্ত আরও প্রচুর প্রচুর ভিডিও আসতেই থাকবে, সঙ্গে থাকো। টাটা।